আর কেউ যদি যৌতুক ছাড়া বিয়ে করে আমি বিয়ে বসতে রাজি আছি। কতজনের বউ মারা যায়, বউ চলে যায়, তাতেও কোনো আমার সমস্যা নাই। কতজনের বউ থাকলেও সমস্যা নাই, সে যদি যেরকম করে রাখে আমি তার কাছে বিয়ে বসতে চাই।
নতুন করে।
আর যারা
তো তানিয়া, কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার নাম্বার আছে।
আচ্ছা, নাম্বারটা আপনি বল। প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। আপুর নাম কি?
তানিয়া বলছি ভাইয়া।
আচ্ছা, তো দর্শক আজকে আমাদের মাঝে আছে তানিয়া, শুনবো তার জীবনের গল্পগুলো। তানিয়ার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন। তানিয়া, দেশের বাড়ি কোথায়?
ভাই আমাদের দেশের বাড়ি সিংড়া,
সিংড়া। কোথায় থাকেন এখন?
এখন বর্তমানে নবীনগর আছে,
নবীনগর আছেন। তো তানিয়ার ফ্যামিলিতে কে কে আছে?
বাবা মা আছে।
বাবা মা আছে। ঠিক আছে। কি করেন আপনি?
ভাই আমি এখন বর্তমানে গার্মেন্টসে জব করতেছি, আবার বাসা বাড়িতে কাজ করতে হয়।
গার্মেন্টসে জব করতেছেন, কি বলেন? আচ্ছা, তো গার্মেন্টসে যে চাকরি করতেছেন, তো আপনার বাবা মা কোনো কাজ বাজ করে এখন?
আমার বাবা বর্তমানে এখন নিজে রিক্সা চালায়, আবার ইটের ভাটায় কাজ করতো, এখন আর করে না, এখন বর্তমানে রিক্সা চালাতে।
আচ্ছা, রিক্সা চালায়। আর আপনার মা
মা বাসায় থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাসায় থাকে।
বাসায় থাকে। তো এখন বাবা রিক্সা চালাচ্ছে আর আপনি কাজ বাজ করতেছেন। তো লেখাপড়া কত দূর করছেন তানিয়া?
এমনি টুকুর নাম ঠিকানা জানি, ফাইভ পর্যন্ত পড়ছি, Bangla Bangla জানি আর কি।
ফাইভ পর্যন্ত। বাংলা নাম ঠিকানা সবকিছু এগুলো বলতে পারেন, ঠিক আছে।
হুম।
তো তানিয়া বিয়ে শাদী হয়েছে কিনা?
ভাই আমার বিয়ে হয়েছিল, বিয়ের তিন মাস পরে আমার ডিভোর্স হয়ে গেছে, কথা বলছেন? ওই যার কাছে আমার বিয়ে হয়েছিল আমি চিনতাম না, জানতাম না, আমার বাপ মা দিছিল, ওই সেরা সম্পর্ক ছিল, অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল, অনেক দিনের সম্পর্ক ছিল, ওইটা আমাদের না জানি ও সেরা বাপ মা দেখে আমার বিয়ে পছন্দ করছিল, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলে রাজি ছিল না।
ছেলে রাজি ছিল না, আমার আমরাও তো কিছু বলি নাই। বিয়ের তিন মাস পরে যার সাথে সম্পর্ক করতো তাই নিয়ে ভাগিয়ে গেছে। তা আমি নিজেই ডিভোর্স দিয়ে দিচ্ছি। সে যদি আমার তিন মাসের মধ্যে সে আমার জ্বালা যন্ত্রণা করে, সে আমার জিগায় না, আমার আমার কাছে থাকে না, তো তার কাছে থেকে তো আমার কোনো লাভ নাই, কথা বলছেন?
তো আপনার কোনো সন্তানাদি আছে?
না ভাই, বিয়ের তিন মাস পরে ডিভোর্স হয়ে গেছে আমার।
বিয়ের তিন মাস পর ডিভোর্স হোক সমস্যা নাই, কিন্তু স্বামীর সাথে তো এক সপ্তাহ দশ দিন থাকলেও বাচ্চা হয়ে যায়।
নাই না না নাই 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 ছেলে সন্তান নাই।
আচ্ছা ঠিক আছে, সন্তান নাই। তো এখন স্বামী ছাড়া আছেন কতদিন ধরে? আবার দুই বছর ধরে।
এই দুই বছর
তো এর ভিতরে আর কেউ বিয়ে শাদী করতে চায় না আপনি?
বিয়ের কথা আইছে, সব সবকিছু হয়েছে, বিয়ের কথা পাকাপাকি হয়েছে, কিন্তু যৌতুক চাই, মুন্ডা মুন্ডা চাই, যৌতুক চাই, এরকম অর্থ আমাদের নাই, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, যে যেহেতু একবার বিয়ে শাদী হয়েছে বা এখন আবার বিয়ে শাদী হইতে গেলে তো এখন টাকা পয়সা লাগবেই নাকি?
তাই বিয়ে এরকম বসিও নেই যে আমার যৌতুক ছাড়া। এটাই এটা
তো এখন এই যে মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
আইসি ভাই বিয়ে শাদী যদি কেউ যদি আমার দায়িত্ব নেয়, আমার পাশে এসে দাঁড়ায়, আমার প্রতিবেদনটা দেখে যদি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, আমি তার সাথে যোগাযোগ করবো, আমি কথাবার্তা বলবো। আর কেউ যদি যৌতুক ছাড়া বিয়ে করে আমি বিয়ে বসতে রাজি আছি। কতজনের বউ মারা যায়, বউ চলে যায়, তাতেও কোনো আমার সমস্যা নাই। কতজনের বউ থাকলেও সমস্যা নাই, সে যদি যেরকম করে রাখে আমি তার কাছে বিয়ে বসতে চাই। আর যারা অবিবাহিত রক্ত তারা তো আমার বিয়ে করবে না, তারা তো মস্কারি করবে, কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
একটা ধরো কতজনের যখন বউ চলে যাইতেছে, বউ মারা যাইতেছে, এরকম মানুষ হলে আমি বিয়ে শাদী বসতে রাজি আছি।
খুবই ভালো কথা। যেহেতু আপনার একবার বিয়ে শাদী হয়েছে, স্বামী নাই, দুই বছর ধরে একা আছেন, তো এখন কোনো পুরুষের যদি বউ মারা যায় বা বউ ফুলে চলে যায়, এরকম একাকী কোনো পুরুষ হইলে একটু বয়স বেশি হইলে সমস্যা নেই আপনার?
হুম, সমস্যা নাই, আমার বিয়ে বসতে রাজি আছে।
ঠিক আছে। তো দর্শক আপনারা শুনতেই পারলেন তানিয়ার জীবনের গল্পগুলা। সবে বয়স হয়ে উঠছিল, কিন্তু না না জেনে হয়তো একটা ভুল হয়ে গেছে তার জীবনে। তো সেই সংশোধনটা এখন করতে যাচ্ছে তানিয়া আবার নতুন করে। তো তানিয়া, কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
আমার নাম্বার আছে,
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
আপনার সাথে সাথে বলবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে বলেন। Zero one three one two five four six eight zero seven.
Zero one three one two five four six eight zero seven.
আচ্ছা, তো দর্শক এই নাম্বারটাই হলো তানিয়ার। দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি মেয়ে, ভদ্র নম্র ভদ্র, কিন্তু তার কপাল খারাপ, এখন আছে স্বামী ছাড়া গত দুই বছর ধরে। তো তানিয়া, আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
না, যা বলবো মোবাইলের মধ্যে বলবো।
আচ্ছা, যা বলার মোবাইলের মাধ্যমে বলবেন, ঠিক আছে।
হুম।
তো দর্শক আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।